বি ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। rahul দ্রাবিড়ের ছেড়ে যাওয়া সিটে বসলেন goutam gambhir. সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে bcci সচিব jay shah ঘোষণা করলেন নতুন কোচের নাম। goutam gambhir শ্রীলঙ্কা সিরিজ থেকে 2027-এর ডিসেম্বর পর্যন্ত ভারতীয় দলের কোচ হিসাবে নিযুক্ত থাকবেন। ভারতীয় দলের head coach পরিবর্তনের পাশাপাশি বদলে যাবে ব্যাটিং কোচ এবং বোলিং কোচও। গম্ভীর ব্যাটিং কোচ হিসাবে চাইছেন অভিষেক নায়ারকে। গম্ভীর নায়ার জুটি Kolkata knight riders কে চ্যাম্পিয়ন করিয়েছেন এবারের IPL-এ। সব কিছু ঠিকঠাক থাকলে নায়ারকে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসাবে দেখা যেতে পারে। ভারতের নতুন বোলিং কোচ হতে পারেন জাহির খান বা লক্ষ্মীপতি বালাজি এবং টি দিলীপই থাকতে পারেন ফিল্ডিং কোচ হিসাবে। খুব শীঘ্রই হয়তো গম্ভীরের সাপোর্ট স্টাফদের নাম ঘোষণা করা হবে। এদিকে ভারতীয় ক্রিকেটে rahul দ্রাবিড়ের জামানা শেষ। রোহিত রাহুল জুটি বিশ্ব জয় করেছেন। শোনা যাচ্ছে 2025 IPL-এ KKR-এর মেন্টর হিসাবে আসতে পারেন দ্রাবিড়। ভারতীয় দলের থেকেও বেশি অঙ্কের অফার দেওয়া হয়েছে দ্য ওয়ালকে। শেষ পর্যন্ত কী হয় তা উত্তর দেবে সময়।